হ্যালো গাইস, আমি মোনালি। তো আজ আমি চলে এসেছি বহু প্রতীক্ষিত সেই ব্লগটি নিয়ে। তো যে ব্লগটা নিয়ে তোমরা অনেকেই অপেক্ষা করে আছো এবং আমাকে অনেকবার কমেন্ট করেও জানিয়েছো।
তাই আমিও আর দেরি না করে চলে এসেছি আমার বার্থডে ব্লগ নিয়ে। তো শুরুতেই বলে রাখি, বার্থডে দিন তেমন কিছুই আমি করতে পারিনি, কারণ অতিরিক্ত অসুস্থ থাকায় আমি সারাটা দিনই প্রায় শুয়েছিলাম। কিন্তু আগে থেকে প্ল্যানিং করা ছিল যে আমি, মোনাই, বাবা, মা, ভাই সবাই মিলে যাব রেস্টুরেন্টে। আর আমার শ্বশুরবাড়ির কেউ সেদিন বাড়িও ছিল না। তাই হাজার অসুবিধা থাকলেও একটু রেডি হয়েছিলাম, বার্থডে বলে কথা, একটু সেলিব্রেশন তো করাই লাগে বলুন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর বার্থডেতে মনে হয় যে সারপ্রাইজ গিফটটা দিয়েছিল আমায়, সেটা আমাকে পরিয়ে দিল। তারপর চলে গেছিলাম আমরা বসিরহাটের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়েই আমরা ওনাদের সাথে কথা বলি যে সব কিছু খাবার দাবার অ্যাভেলেবেল আছে কিনা, কেক কাটা যাবে কিনা, সব কিছু আমরা জিজ্ঞাসা করে নিই। তারপরে অপেক্ষা করি অনেকক্ষণ ধরে মাদের আসার জন্য। মারা যখন চলে আসে তখন আমরা যখন খাবার অর্ডার করতে যাই তখন ওনারা বলে যে না, সব খাবার অ্যাভেলেবেল হবে না। আর যেহেতু আমার ভাই সাথে ছিল, সুতরাং ওর অনেক কিছু আইটেম থাকে, মানে ও যখন রেস্টুরেন্টে যায় ওর অনেক কিছু অর্ডার করে, ওর মনের মতো অনেক খাবার লাগে, আর সেগুলো ওখানে কিছুই ছিল না। তাই আমার ভাই এক জোর করেই আমাদের সবাইকে ওখান থেকে বের করে নিয়ে আসে অন্য একটা জায়গায়। তো সেখানে এসে ফার্স্টে আমরা সব কিছু খাবার অ্যাভেলেবেল পেয়ে যাই, আমরা অর্ডারও করে দিই। দেওয়ার পর আমরা কেক কাটতে বসে গেছি। আমি কেক কেটে প্রথমে ভাইকে, মাকে, বাবাকে খাইয়ে দিলাম। আর এই আমাদের এই কজনেরই সেলিব্রেশন ছিল, লোকজন খুবই কম ছিল। তবে অতিরিক্ত শরীর খারাপের জন্য আমার কিছুই ভালো লাগছিল না, কিন্তু যতটুকু না করলে নয়, যতটুকু ক্লিপ না নিলে নয়, ততটুকুই নেওয়া হয়েছে, আর সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের কোনো ওকেশন হলেই, মানে ধরো আমার জন্মদিন হোক বা ভাইয়ের জন্মদিন হোক বা বাবা মার বিবাহ বার্ষিকী, জামাই ষষ্ঠী, সব কিছুতে আমরা এই কজনই থাকি, এই কজনই সেলিব্রেট করতে ভালোবাসি। বাইরের লোকজনকে বেশি ডাকলে তারা এক একজন এক এক রকম কথা বলে, সেটা আমাদের কারোরই পছন্দ হয় না। সেই জন্য ছোটোখাটো করে সেলিব্রেশন করাটাই আমার ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়িতেও কেউ সেদিনকে বাড়ি ছিল না, তাই আমরা এই কজনই ছিলাম। তো ফাইনালি আমরা খাবারের জন্য অপেক্ষা করছি, আর আমার ভাই তো মানে পাগল হয়ে যাচ্ছিল, কখন খাবার দেবে, কখন খাবার দেবে। মানে ও রেস্টুরেন্টে যাবে আর ওয়েট করবে, আর আমার বাবাও সেম, মানে রেস্টুরেন্টে গিয়ে প্লেট সামনে নিয়ে বসে থাকবে, খাবার আসবে না, বিরক্ত হয়ে যায়। এদেরকে নিয়ে মানে যাওয়াই যায় না। কিন্তু আমার ভাই, মা এরা ভীষণ রেস্টুরেন্টে খেতে ভালোবাসে। আমার বাবা অতটা ভালোবাসে না, কারণ আমার মা এত ভালো রান্না করে যে সবসময় ওই খেয়ে খেয়ে আমার বাবার রেস্টুরেন্টে খাবার ভালো লাগে না। তো চলো ফাইনালি খাবার চলে এসছে। এবার উনি সব কিছু সার্ভ করে দেবেন। আমি বলেছিলাম বারবার করে যে আমরা সব কিছু নিয়ে নেব, আপনি এক জায়গায় রেখে দিন। তা উনি বলল যে না ঠিক আছে, আমি সবাইকে দিয়ে দিচ্ছি। তো দুটো টেবিলে ওরা ভাগ করে দিয়ে দিচ্ছিল। আমরা এখানে তেমন বেশি কিছু আইটেম অর্ডার করিনি। অর্ডার করেছিলাম আমাদের চারজনের জন্য, মানে আমার মা, বাবা আর ভাইয়ের জন্য মাটন বিরিয়ানি। আর মোনাই যেহেতু বিরিয়ানি অতটাও পছন্দ করে না, ও মিক্সড ফ্রাইড রাইসটা ভীষণ ভালোবাসে, তাই ওর জন্য উইদাউট ভেজিটেবল দিয়ে মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। আর ও বাটার নান বা তান্দুরি রুটি খেতেও ভীষণ ভালোবাসে উইথ চিকেন চাপ, তো যার কারণে ওর জন্য একটু রুটি অর্ডার করেছিলাম। আর আমাদের সবার জন্যই চিকেন চাপ অর্ডার করা হয়েছিল। আর ভাই একটু স্টার্টারে চিকেন কাবাব খেতে চেয়েছিল, তো সেইটা অর্ডার করেছিলাম, কিন্তু সেটাও আসতে দেরি করে দিয়েছে, মানে সবগুলোই একসাথেই দিয়েছে। আর শেষে মা আর ভাই দুজনে একটু মকটেল অর্ডার করেছিল।
তো।
প্রথমে ভাই অর্ডার করেছিল, ভাইয়েরটা মায়ের খেয়ে এত ভালো লেগেছিল তো মা সেটা অর্ডার করে দিয়েছিল। তো আমরা মানে আমি তো কিছুই খেতে পারিনি, আমার বিরিয়ানিটা আমি টোটালি হাত দিইনি। মোনাই মিক্সড ফ্রাইড রাইস খেয়ে যা যতটুকু মানে নষ্ট করেছিল সেইটুকুই আমি খেয়েছি, আর একটু রুটি খেয়েছিলাম। আর আর কিছুই আমি খেতে পারিনি, কারণ আমার তখন অলরেডি গায়ে আবারও জ্বর চলে এসেছিলো। তো মাদের বললাম যে ঠিক আছে তোমরা, শেষে মা মকটেল অর্ডার করেছিল যখন, আমি মাকে বললাম যে ঠিক আছে তোমরা মকটেল খেতে লাগো, আসুক, আমরা বেরিয়ে যাই, আমার আর মানে শরীরে টানছে না। তো এইভাবেই ছোটোখাটো খুবই সাধারণভাবে এবারে বার্থডেটা আমি সেলিব্রেট করেছি, কিন্তু এইটা আমার বিয়ের পর থেকে বেস্ট বার্থডে সেলিব্রেট করা হয়েছে, মানে এটাই আমার সব থেকে ভালো বার্থডে গিয়েছে বলা যায়। প্রত্যেকবারে আমার ইচ্ছা থাকে যে আমি সবাইকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাব, কিন্তু হয় না। এবারও সবাইকে নিয়ে যেতে পারিনি, যদিও যতটুকু পেরেছি ততটুকুই হয়েছে। তো কেমন লাগলো আমার এই বার্থডে ব্লগটা অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট তোমরা করো। আর এই কুর্তি দুটো মানে এই ড্রেস দুটো আমার মা আমাকে দিয়েছে বার্থডেতে। আর এই মোনাইয়ের জন্য একটা শার্ট দিয়েছে, কেন দিয়েছে কি কারণে দিয়েছে জানি না, কারণ বার্থডে আমার ছিল, তাও ও গিফট পেলো। যাই হোক ওটা সরিয়ে দিলাম। তো আজকের মতো টাটা বাই।